শিক্ষকের চাকরি হারানোয় রাষ্ট্রবিজ্ঞানের পঠন পাঠন কিভাবে হবে তা নিয়ে চিন্তায় ঘুম উড়েছে লাভপুরের হাটকালুহা বাদশাহী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। এবার একসাথে একই স্কুলের আটজন শিক্ষকের নাম চাকরির বাতিলের তালিকায়। বীরভূমের লাভপুর ব্লকের কীর্ণাহার থানার অন্তর্গত হাটকালুহা বাদশাহী উচ্চ বিদ্যালয়ের 30 জন শিক্ষকের মধ্যে চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে আটজন শিক্ষকের, যার জেরে সমস্যায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার হাইকোর্টের রায় বহাল রেখে সুপ্রিম কোর্ট নিয়োগ দুর্নীতি কাণ্ডে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল করে, যার ফলে 25,752 জন শিক্ষক শিক্ষিকার নাম চাকরি বাতিলের তালিকায়। এর মধ্যে শুধুমাত্র বীরভূমের নলহাটি সোমা দাসের চাকরি বাতিল রয়েছে। যেহেতু তিনি ক্যান্সার আক্রান্ত, তাই আদালত তার সমস্ত নথিপত্র খতিয়ে দেখে চাকরি বহাল রেখেছেন। উল্লেখ্য, বীরভূমের লাভপুর ব্লকের হাটকালুহা বাদশাহী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা 30 জন ও চতুর্থ শ্রেণীর কর্মী রয়েছেন চারজন। এর মধ্যে সুপ্রিম কোর্টে রয়েছেন আটজন শিক্ষক শিক্ষিকার নাম চাকরি বাতিলের তালিকায়। তাই এবার 22 জন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই স্কুলের 1700 পড়ুয়াদের পঠন পাঠন কিভাবে চলবে তা নিয়ে সমস্যায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। ওই স্কুলের 30 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে বাংলা বিভাগের শিক্ষক ছিল তিনজন, যার মধ্যে একজন চাকরি বাতিলের তালিকায়। ইংরেজিতে ছিল পাঁচজন, বাতিলের তালিকায় রয়েছেন একজন। ভূগোলে ছিল দুইজন, বাতিলের তালিকায় রয়েছে এক। রাষ্ট্রবিজ্ঞানে ছিল এক, বাতিল হয়েছেন একজনই। গণিতে ছিল পাঁচজন, বাতিল হয়েছেন দুজন। সায়েন্সে ছিল সাতজন, বাতিল হয়েছেন দুজন। সব মিলিয়ে বর্তমানে ওই স্কুলে মোট 22 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। অন্যান্য বিষয়ে দুই থেকে তিনজন করে শিক্ষক শিক্ষিকা থাকলেও রাষ্ট্রবিজ্ঞানে নেই কোনো শিক্ষকই। আর তাতেই চিন্তায় ঘুম উড়েছে স্কুল কর্তৃপক্ষের। পরে অবশ্য সেই চিন্তার কিছুটা স্বস্তি মেলে এক শিক্ষিকার আশ্বাসে। স্কুল সূত্রে জানা গিয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক চলে যাওয়ার পরই প্রথমে কিছুটা সমস্যায় পড়লে ওই স্কুলেরই এক শিক্ষিকা রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর দায়িত্ব নেন, আর তাতেই কিছুটা হলেও স্বস্তি মেলে স্কুলের। তবে সেই জায়গায় যতক্ষণ না পর্যন্ত নতুন কোনো শিক্ষক আসছেন, ততদিন পর্যন্ত অসুবিধার মধ্য দিয়েই অন্য বিষয়ের শিক্ষকদের রাষ্ট্রবিজ্ঞান পঠন পাঠনের দায়িত্ব দেওয়া হবে। স্কুলের প্রধান শিক্ষক পুলক পাল জানান, শিক্ষকদের চলে যাওয়াতে খুব খারাপ লাগছে। তবে স্কুলের 1700 পড়ুয়াদের নিয়ে পঠন পাঠন চালানোর ক্ষেত্রে যেমন অসুবিধা থাকছে, তেমনই সায়েন্স বিভাগের ক্ষেত্রেও শিক্ষক চলে যাওয়ার ফলে অসুবিধায় পড়েছে ছাত্রছাত্রীরা। সায়েন্সের দিকটা খুবই ক্ষতিগ্রস্ত হবে। বাকি যে বিষয়গুলোর শিক্ষক চলে যাচ্ছেন, তাদের জায়গাগুলো পূরণ করা সম্ভব নয়। স্কুলের কাছে সরকারি নির্দেশ না আসা পর্যন্ত বাতিল শিক্ষকরাও স্কুলে আসবেন না বলেও জানান তিনি।
যে আমাদের খুবই খারাপ লাগছে যে যেসব শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমরা 5 বছর কিংবা 6 বছর চাকরি করলাম, তাদেরকে মানে এখনো পর্যন্ত রায়ে সেভাবে চলে যেতে হবে হয়তো, সেই হিসাবে খুবই খারাপ লাগছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমাদের 30 জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, তার মধ্যে এখন আপাতত আটজন ওই 2016 প্যানেলের নাম আছে, আটজন শিক্ষক শিক্ষিকা।
তারা কি আপনার স্কুলের?
হ্যাঁ, অবশ্যই সবগুলো আমার হ্যাঁ, সবাই শিক্ষক শিক্ষিকা।
তারা কি সবাই শিক্ষক?
তাতে কি কোনো অসুবিধা হবে?
অবশ্যই অসুবিধা হবে, কারণ আমার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা অনেক, প্রায় 1700। সেই হিসাবে তাদের মধ্যে অনেকজনই, প্রায় চারজন সায়েন্স বিভাগে। তো সায়েন্স বিভাগটা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আগে কতটা বরাদ্দ ছিল শিক্ষক সায়েন্স বিভাগে?
সায়েন্স বিভাগে টোটাল ছিলেন আটজন।
হ্যাঁ।
এবার তাদের মধ্যে চারজন চলে যাচ্ছেন।
তাতে কি কোনো অসুবিধা হবে?
অবশ্যই অসুবিধা হবে ক্লাস চলাকালীন, যেমন বিশেষ করে সায়েন্সটা তো খুবই ক্ষতিগ্রস্ত হবে বলে মনে হয় আমার। আর বাকিদের তো যেটা যাচ্ছেন তাদের তো অপূরণীয় ক্ষতি, সেই ক্ষতি পূরণ করা আশা করি সম্ভব নয়। তবে অবশ্যই আমরা আশা রাখবো খুব তাড়াতাড়ি সেটা পূরণ হোক।
হ্যাঁ, আপনারা কীভাবে দেখছেন এটা, মানে এই যে শিক্ষকদের চলে যাওয়া, না, তারপরে স্কুলের ক্ষতি হচ্ছে?
অবশ্যই এটা সাবজুডিসি ম্যাটার, এটা মানে অধিক মন্তব্য করা উচিত নয়। তাও বলবো অবশ্যই অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি পূরণ হওয়া ওইভাবে সম্ভব নয়। তবে আস্তে আস্তে আশা করি সম্ভব পূরণ হবে সেটা।
আপনাদের কাছে কি কোনো চিঠি বা নির্দেশিকা এসেছে?
না, না, বোর্ডের তরফ থেকে বা ডিআইদের তরফ থেকে কোনো রকম এখন নির্দেশ আসেনি। ওনারা স্কুল এসেছিলেন, সেইভাবে পরীক্ষার ডিউটি পালন করেও গেছেন। এখনও মতো নির্দেশ আসেনি এবং পরবর্তী নির্দেশ এলে সেইভাবে আমরা ব্যবস্থা নেবো, এগোবো।
নির্দেশ আসা পর্যন্ত তারা কি স্কুলে থাকবেন?
অবশ্যই, তারা এখনো পর্যন্ত নির্দেশ না আসা পর্যন্ত স্কুলে আসবে না।
আপনার নাম?
আমার নাম পুলক পাল, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
Bureau report, Crime Press Bengal News.